নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে গিয়েছিলেন তার মনোনয়নপত্র জমা দিতে, কিন্তু সে মনোনয়নপত্র জমা দিতে গিয়ে যে কাণ্ডটি ঘটালো তৃণমূলের কিছু শিক্ষক সংগঠন যারা দীর্ঘদিন ধরে ওইখানে ধর্নায় বসেছেন, সেটা এক কথায় লজ্জায় মাথা হেঁট করে দিল বিপ্লবীদের জেলা পূর্ব মেদিনীপুর। অর্থাৎ আজকে রোড শো করে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তার সঙ্গে ছিলেন শুভেন্দু অধিকারী, যিনি বিধানসভার বিরোধী দলনেতা, তাছাড়াও বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, ময়নার বিধায়ক ছিলেন, তাদের সবাইকে নিয়ে তিনি যাচ্ছিলেন এবং প্রচুর সমর্থক। কিন্তু এই যাওয়ার সময় পথেই ঘটে একটা অনর্থক বিপত্তি। চাকরিহারাদের ধর্ণামঞ্চ থেকে ধেয়ে এলো চোর চোর স্লোগান। যে ঘটনা যদি চাকরি প্রার্থীরা, তারা যাদের হাইকোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছে, তারা যদি তাদের চাকরি পাওয়ার জন্য এইখানে ধর্নায় বসে থাকেন, তাহলে হঠাৎ চোর চোর স্লোগানটা কেন, এই রাজনৈতিক স্লোগানটা কেন? প্রসঙ্গত, গত সোমবার থেকে ওই এলাকায় এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেলের যারা চাকরি হারিয়েছেন তারা ধর্ণা দিচ্ছেন। এদিন তমলুকের রাজ ময়দান থেকে গোটা তমলুক শহর প্রদক্ষিণ করে যখন সেই মিছিলটি তমলুকের হসপিটাল মোড়ে পৌঁছায়, তখন ওই মিছিল ঘিরেই শুরু হয় উত্তেজনা। চাকরি প্রার্থীদের অভিযোগ যে তাদের যখন তারা যখন ধর্ণা মঞ্চে ছিলেন, সেই ধর্ণা মঞ্চে বিজেপির পক্ষ থেকে ইট পাথর ছোড়া হয়, আর তাতেই তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং স্বাভাবিকভাবেই তমলুক মেছেদা যে সড়ক, সেই সড়কে একটা যানজট তৈরি হয়। যখন এরকম পরিস্থিতি, চোর চোর স্লোগান আসছে, সেটা আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন, তখন পাল্টা বিজেপি কর্মীরাও তারাও চোর চোর স্লোগান দেয়, এরাও চোর চোর স্লোগান দিচ্ছে এবং বিজেপির সমর্থকরা তারাও পাল্টা চোর চোর স্লোগান দিচ্ছে। এরপরে দুপক্ষের মধ্যে একদম কার্যত হাতাহাতি তৈরি হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। ঘটনাস্থলে একটা চরম বিশৃঙ্খলা, আর সেই বিশৃঙ্খলার সঙ্গে সঙ্গে আচমকা একটা উত্তেজনাও ছড়িয়ে পড়ে। আর চাকরিহারাদের যে ধর্ণামঞ্চ, সেই ধর্ণামঞ্চ থেকে তখন শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে একটা চোর চোর স্লোগান আসতেই আসতেই থাকে সেটা, এবং চাকরিহারাদের দিক থেকে ইট ছুঁড়ে মারার যে অভিযোগ, সে অভিযোগটি করা হয়। শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে র্যালি, সেই র্যালি থেকেই এই ইট ছোড়া হয়েছে বলে বারবার তারা দাবি করছেন। যদিও সেই অভিযোগ কিন্তু মানতে নারাজ বিজেপি কর্মী সমর্থক এবং নেতারা। পাল্টা বিজেপির অভিযোগ যে তাদের তরফে কোনো হামলাই করা হয়নি, বরং শান্তিপূর্ণভাবেই মিছিলটি চলছিল। এই তৃণমূলই যেচে একটা অশান্তি তৈরি করেছে।
এক বিজেপি কর্মী তিনি একটি কথা বলছিলেন যে আমরা মিছিল দিয়ে যাচ্ছিলাম, তখনই ওরা হঠাৎ আমাদের দেখে চোর চোর স্লোগান দিতে থাকে, তাহলে আমরা কি চুরি করেছি? এবার অন্যদিকে ধর্ণা মঞ্চ থেকে এক আন্দোলনকারী তিনি বলেন যে আমাদের দিকে ইট পাথর ছুঁড়েছে, জলের পাউচও ছুঁড়ে মারা হয়েছে, আমাদের একজন শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছেন, ওরাই আমাদের বাইরে থেকে আজে বাজে কথা বলছে, গালাগালি করছে, আর আমরা তার শুধু প্রতিবাদ করেছি। এদিকে abhijit gangulu তিনি একটা চাঞ্চল্যকর দাবি করেছেন এই মধ্যে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে যারা এই স্কুল শিক্ষকের নামে এখানে বসে ধর্ণা দিচ্ছেন তারা প্রত্যেকেই ডামি শিক্ষক, অর্থাৎ তারা অযোগ্য শিক্ষক। এই অযোগ্য শিক্ষক তারাই এখানে তৃণমূলের ধর্ণা মঞ্চে তারা বসে আছে। এরা আসলে সবাই তৃণমূলের কর্মী, কেউ শিক্ষক নন, শিক্ষক বা অশিক্ষক কর্মী তারা কেউ নন, এরা সবাই তৃণমূলের কর্মী। আমাদের এত বড় মিছিল দেখে তারা ভয় পেয়ে গেছে এবং এই ভয় পেয়েই তারা এই বিশৃঙ্খলা তৈরি করেছে। বিজেপির তরফে কেউ কিন্তু কোনো ইট পাটকেল এসব কিছু ছোড়েননি। এবার উত্তেজনা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, স্বাভাবিকভাবেই তমলুক থেকে বিশাল পুলিশ পুলিশ বাহিনী গিয়েছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করে এবং শেষে নিমতৌড়ির দিকে বিজেপির মিছিল ধীরে ধীরে এগিয়ে যায়, ফের রোড শো হয় এবং শেষ পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয়। ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন পুরো ঘটনাটির রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। এখন দেখা যাক সেই রিপোর্টের ভিত্তিতে তারা কোনো অ্যাকশন নেন কিনা, কারণ বারবারই দেখা যাচ্ছে যেখানেই কোনো অভিযোগ উঠেছে সেখানেই ইলেকশন কমিশন কিন্তু কড়া অ্যাকশন নিচ্ছেন। গত পরশুদিন ডায়মন্ড হারবারের ওসিকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যেখানে পুলিশের তরফে সামান্যতম একটু দুর্বলতা খুঁজে পাচ্ছে কমিশন, সেখানে কিন্তু তারা একেবারেই কড়া অ্যাকশন নিচ্ছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।